পৃথিবীতে কিছুদিন আগে, অর্থাৎ আজ থেকে ৭ মাস আগে পৃথিবীতে একটা যুদ্ধ হাইলাইট হচ্ছিল, সেটি হচ্ছে ইউক্রেন রাশিয়া যুদ্ধ। এখন এই প্যালেস্টাইন এবং ইসরায়েলের যে সংঘর্ষ, অর্থাৎ গাজায় যে ইসরায়েলের সাথে এবং হামাসের সাথে সংঘর্ষ, এই কারণে কিন্তু ইউক্রেন যুদ্ধটা অনেকটা চাপা পড়ে গিয়েছে। এবং আন্তর্জাতিক গণমাধ্যম আসলে দুটি ভাগে বিভক্ত হয়ে গিয়েছে সংবাদ। সেটি হচ্ছে যে ইউক্রেনের যুদ্ধের খবরটা একটু নিচে পড়ে গিয়েছিল। কিছুদিন ধরে আবার ইউক্রেন রাশিয়া যুদ্ধ সংবাদ মাধ্যমে চলে আসছে। কারণ হচ্ছে রাশিয়া ব্যাপকভাবে ইউক্রেনে হামলা করেছে এবং তার বিনিময়ে যে ইউক্রেনও কিন্তু বসে নেই, সে রাশিয়ার অভ্যন্তরে ড্রোন দিয়ে হামলা করছে। এই ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধের শেষ কোথায়? এটি প্যালেস্টাইন এবং ইসরায়েলের যে বড় ধরনের একটা সাংঘর্ষিক অবস্থা, সারা বিশ্ব মিডিয়া যখন এদিকে বেশি কনসেন্ট্রেট, অর্থাৎ এদিকে সময় দিচ্ছে, এই সময় ইউক্রেনের সাধারণ মানুষের যে দুর্দশা, সেই কথাগুলো আসছে না বললেই চলে। রাশিয়া চাচ্ছে খুব দ্রুত এই যুদ্ধের সমাপ্তি ঘটাতে। কারণ হচ্ছে ইউক্রেন কিন্তু পশ্চিমাদের সমর্থন পেয়েই যাচ্ছে। ইউক্রেনের যে বর্তমান সরকার, তারা এই যুদ্ধটা যতদিন চলবে পশ্চিমাদের সাহায্য থাকবে, তাদের অস্ত্র সহযোগিতা থাকবে, তাদের মানবিক সাহায্য থাকবে। কিন্তু রাশিয়ার কিন্তু সাহায্য করার মতন কেউ নেই। রাশিয়াকে পয়সা দিয়ে অস্ত্র কিনতে হচ্ছে। কিন্তু ইউক্রেন কিন্তু সাহায্য পাচ্ছে বিভিন্ন দেশ থেকে। পশ্চিমা বিশ্ব, জার্মানি বলেন, যুক্তরাজ্য বলেন, যুক্তরাষ্ট্র বলেন, ইভেন কি ফ্রান্স বলেন, ইউরোপের, পশ্চিম ইউরোপের বেশিরভাগ দেশ অর্থনৈতিক এবং সামরিক সব ধরনের লজিস্টিক সাপোর্ট কিন্তু ইউক্রেনকে দিচ্ছেন। রাশিয়ার জন্য এই যুদ্ধ অনেক বেশি বিপজ্জনক। কারণ হচ্ছে রাশিয়ার কোনো বন্ধু নেই। রাশিয়ার বন্ধু যদিও বলা হয় ইরান কিছুটা অস্ত্র দিয়েছে, কিন্তু ইরান কিন্তু টাকার বিনিময়ে সেটা দিয়েছে। ইরান যে ড্রোনগুলো দিয়েছে, শাহেদ, যেগুলো কামাকাজি অর্থাৎ আত্মঘাতী ড্রোন হিসাবে যেগুলো পরিচিত, সেগুলো কিন্তু রাশিয়াকে দিয়েছে পয়সার বিনিময়ে। এবং চায়না যে রাশিয়াকে অস্ত্র-টস্ত্র দিচ্ছে, এগুলো কিন্তু পয়সার বিনিময়ে। এই কারণে বলা যায় যে রাশিয়ার জন্য এই যুদ্ধটা সবচাইতে বিপজ্জনক। এবং রাশিয়ার যে জনশক্তি, এগুলো কিন্তু ক্ষয় হচ্ছে রাশিয়ার নিজের। কিন্তু ইউক্রেনের ক্ষেত্রে বিভিন্ন দেশের স্বেচ্ছাসেবী বাহিনী রয়েছেন, তারা যুদ্ধে অংশগ্রহণ করছে। কিন্তু রাশিয়া কিন্তু ভাড়াটে সৈন্য যদিও বলা হচ্ছে যে রাশিয়াও কিছু আফ্রিকার থেকে এবং অন্যান্য দেশ থেকে কিছু ভাড়াটিয়া সৈন্য নিয়েছে, কিন্তু মূল যুদ্ধটা করতে হচ্ছে রাশিয়ানদের। রাশিয়া চেচেনদের কিছু সহায়তা নিয়েছিলেন প্রথম দিকে, প্রচুর চেচেন যোদ্ধা নিহত হয়েছেন এবং রাশিয়ান সোলজার প্রচুর নিহত হয়েছেন। এই কারণে বলা যায় এই যুদ্ধ যতদিন চলবে রাশিয়ার জন্য তত বিপদ।